প্রেমের অফার আগে বেশি ছিল, নায়িকা হওয়ার পরে প্রেমের অফার কম। বাংলাদেশে আমার প্রীতম হাসানকে খুব ভালো লাগে। নায়িকা হওয়ার একটা ইচ্ছা ছিল ছোটবেলা থেকে। If you are comfortable with your dress, that is your fashion.
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশের খুবই জনপ্রিয় অভিনেত্রী চমক। কেমন আছেন?
ভালো।
সবসময় ভালো থাকার জন্য আসলে কি করেন, মানে মনকে ভালো রাখার জন্য উপায় কি বের করেন?
আমি চেষ্টা করি প্রতিদিন অ্যাটলিস্ট 2-3 জন মানুষ হলেও তাদেরকে হ্যাপিনেস স্প্রেড করার, বা তাদেরকে এমন কিছু করা তাদের সাথে যে তারা আমার জন্য হলেও হাসে। That makes me happy when people around me are happy.
আচ্ছা, সবে যে চমক তো সারা বছর জুড়ে বিভিন্ন রকমের চমক দিয়ে আসছেন, সামনে কি কি চমক আছে?
সামনে কি কি যেরকম কাজ করছে ওরকম কাজই চলছে। আমার জন্য আসলে এখন কোনো একটা স্পেসিফিক অকেশন বেস করে কাজ করাটা পছন্দ না, যখন যে কাজ ভালো লাগে সে কাজই করি অ্যান্ড করছি।
বাংলাদেশের নির্মাতারা তো ভিউ নির্ভর শিল্পীদেরকে নিয়ে কাজ করার প্রতি আগ্রহী দেখা যাচ্ছে, এটা কি মনে করেন আপনি এই বিষয়টি?
বাংলাদেশের সব ডিরেক্টররা করছে না, অবশ্যই there is some exceptional things যেটা যেসব ডিরেক্টররা চায় শুধু গল্প দিয়ে দর্শকের সাথে কানেক্ট করতে, দর্শককে এক সুন্দর গল্পই বলতে। কিছু আছে, কিছু এখন সেটাকে আমরা একদম অস্বীকার করতে পারছি না, যেহেতু ইউটিউবে ভিউটাই আসলে পয়সা কামানোর ওয়ে, তো সেখানে এটা একদম অস্বীকারও করা যাচ্ছে না। আবার অবশ্যই অনেক ভালো কাজও হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে।
আর চমক আসলে বাংলাদেশের কোন অভিনেতার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে? অনেকের সাথেই তো কাজ করা হয়েছে, আপনার কাকে পছন্দ?
আমি এই কোশ্চেনের অ্যান্সার করে কি আমি নায়কদের মধ্যে গন্ডগোল লাগাবো নাকি? না না, আমার সবার সাথে কাজ করতে পছন্দ।
আচ্ছা, চমকের বলিউডের কোন স্টার পছন্দের তালিকায় আছে কিনা সেটা একটু জানতে চাচ্ছি।
Kartik Aaryan, Kartik Aaryan, I like him.
আর বাংলাদেশের?
বাংলাদেশে বাংলাদেশে আমার প্রীতম হাসানকে খুব ভালো লাগে। ইয়া,
আচ্ছা, চমক যদি অভিনেত্রী না হতো আসলে কি হওয়ার ইচ্ছা ছিল ছোটবেলা থেকে? মানে বাবা মা কি চাইতো,
বাবা মা ডাক্তার বানাতেই চাইতেন, আমি এই জন্যই মেডিকেলে ভর্তি হওয়াটাও বেসিক্যালি বাবা মার পছন্দের কারণে।
মানে নিজে কি চাইতেন? ডাক্তার।
আমি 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 এক এক সময় এক এক জিনিস চাইতাম। আমার কখনো মনে হতো আমি প্লেন চালাবো, কখনো মনে হতো আমি টিচার হব, মানে এটা। বাট হ্যাঁ, নায়িকা হওয়ার একটা ইচ্ছা ছিল ছোটবেলা থেকেই।
এখন তো অনেক অভিনেত্রী কাজ করছেন, অভিনেতা অভিনেত্রীর সংখ্যা দিন দিন বাড়ছে, কম্পিটিশনের জায়গাও বাড়ছে, কি মনে হয় টিকে থাকার জায়গাটা কি লড়বড় হচ্ছে নাকি?
See, my all time competition is with myself. I never compete with anybody. I believe প্রত্যেকের জার্নি আলাদা, প্রত্যেকের টাইমলাইন আলাদা, গন্তব্য আলাদা। সো এক একজন এক এক সময় শুরু করে, এক একজনের রাইজ এক এক সময় হয়, ডাউন এক এক সময় হয়। তো কম্পিটিশন এই জিনিসটা একদমই মিনিংলেস বিষয়। So it's always the competition with myself to be a better version every day.
চমকের ক্ষেত্রে একটা বিষয় আলাদা, বাংলাদেশের সবাই যে তারকাদেরকে বিয়ে এবং প্রেম এই বিষয় দুটি নিয়েই বেশি লাড়াচাড়া করতে দেখা যায়, চমকের ক্ষেত্রে এটা কেন হচ্ছে না?
I don't know, আমার অডিয়েন্স বোধহয় আমাকে সিঙ্গেল দেখতেই পছন্দ করে, তারা ওরা ধরেই না, ওদিকে যাই না, কোয়েশ্চেন করতে যাই না ওরা।
আচ্ছা, বাংলাদেশের শোবিজে পা রাখার পরে প্রেমের অফার কি পরিমাণ ছিল?
I don't know, না, প্রেমের অফার আগে বেশি ছিল, নায়িকা হওয়ার পরে প্রেমের অফার কম। প্রবাবলি they think যে আমাকে উইন করা একটু কষ্ট হতে পারে, but that is not absolutely true. So প্রেমের অফার কম নায়িকা হওয়ার পরে।
যেহেতু আজকে চলছে ঢাকা ফ্যাশন ডে, আপনার কাছে একটু ফ্যাশনের সংজ্ঞাটাই জানতে চাচ্ছি। আপনার কাছে নিজের কি মনে হয় ফ্যাশনের সংজ্ঞা
আমি একটু আগে বলছিলাম একজনকে ইন্টারভিউতে যে for me fashion is the comfort zone. If you are comfortable with your dress, that is your fashion. So
আর সুন্দরের সংজ্ঞা?
okay, that is a big conversation now. আমি এখন এত বলে শেষ করতে পারবো না, শুধু এতটুকু বলি, সৌন্দর্যের মাপকাঠি এক একজনের কাছে এক এক রকম। তাই একজনের কাছে যেটা সুন্দর তার কাছে সুন্দর না, অন্য কাছে সুন্দর নাও হতে পারে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আর আমি কখনোই গায়ের রং, শারীরিক গঠন কিংবা অন্য কোনো কিছুর উপরে বেস করে একজন মানুষের সুন্দর বলি না। আমার কাছে একটা মানুষ কতটুকু ইন্টেলেকচুয়াল, তার রুচিবোধ, তার জীবনের প্রতি তার মানে জীবনের প্রতি তার ফিলসফি, অনেক কিছু, মানে সব কিছু মিলিয়ে একটা মানুষ আমার কাছে সুন্দর হয়।
অভিনয় নিয়ে আপনার পরিকল্পনা কি? নিজেকে আসলে কোথায় দেখতে চান?
নিজেকে আমি হ্যাপি দেখতে চাই। As long as I'm happy working here, I will do the work, because আমি ভালোবাসি এই কাজটাকে। যদি বা কখনো এখানে হ্যাপিনেস না পাই তখন আমি করবো না। সো থিং, মানে I don't have any plan actually. আমার যতদিন ভালো লাগে, আমি যতদিন যেটা করে আমি আনন্দ পাই, নিজের আনন্দটাকে আমি প্রায়োরিটি দিই।